আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তিরূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। অশুভ যখন ছেয়ে ফেলেছে পৃথিবী, তখনই জেগে উঠবে মহাশক্তি। মহালয়ার মহাযুদ্ধ আসছে খুব শীঘ্রই। সকলকে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন একটিও মুহূর্ত মিস না হয়।